Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ঘুমের মধ্যে হঠাৎ পায়ের শিরায় টান পড়ে কেন, ঠিক তখনই কী করলে ব্যথা কমে। তো চলুন দেরি না করে বিস্তারিত জেনে নেই। রাতে ঘুমের মধ্যে বা কোনো জায়গায় একটানা অনেকক্ষণ বসে বা শুয়ে থাকার পর পিঠ ও পায়ের পেশি টান ধরে বা রাতে ঘুমিয়ে আছেন, পাশ ফিরতে গিয়ে দেখলেন পায়ের পেশি টান ধরে অসাড় হয়ে গেছেন, এমন তো অনেকেরই হয়। আর হঠাৎ করে পেশিতে টান পড়লে প্রচণ্ড যন্ত্রণা হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই যন্ত্রণা নিজে থেকে কমে যায়। ব্যথা কমলেও অবশ্য অসাড় ভাবটা থেকেই যায় অনেকক্ষণ। চলুন এবার জানব কি কি কারণে বা কি কি সমস্যার কারণে ঘন ঘন পেশিতে টান ধরে। প্রথমত, শরীরে জলশূন্যতা দেখা দিলেই পেশিতে টান পড়ে। দ্বিতীয়ত, জলের ঘাটতি পড়ছে পেশির স্থিতিস্থাপকতায়। তৃতীয়ত, রাতে পাশ ফিরে শোয়ার সময়ে বা হাঁটাহাঁটির সময়ে বা বসে বা শুয়ে থেকে ওঠার সময়ে পেশিতে আঘাত লাগছে, তার জন্য বোঝা যাচ্ছে যে পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমে গেলে। চতুর্থ, ভিটামিন ও পটাশিয়ামের অভাব হলেও ঘন ঘন পেশিতে টান ধরতে পারে। এবার জানব পেশিতে টান ধরলে সঙ্গে সঙ্গে কি করলে অনেকটা আরাম হবে। রাতে ঘুমের মধ্যে হঠাৎ করে পেশিতে টান ধরলে সঙ্গে সঙ্গে আক্রান্ত জায়গায় বরফ সেক দিন। দ্রুত ম্যাসেজ করে পেশিকে শিথিল করে তুলতে হবে। তবে এমনভাবে ম্যাসেজ করুন যাতে জায়গাটা চাপ পড়ে কিন্তু ব্যথা না লাগে। এছাড়া গরম জলে তোয়ালে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিন। তারপর ভেজা তোয়ালে ব্যথা জায়গায় চেপে ধরে থাকুন, দেখবেন অনেকটাই আরাম লাগবে বা আস্তে আস্তে সমস্যাগুলি কমতে থাকবে। তাছাড়া আরও একটি কাজ করতে পারেন, একটি চেয়ারে ভর দিয়ে দাঁড়ান। যে পায়ে টান লেগেছে সেটি কোমর বরাবর সামনের দিকে তুলুন, 10 সেকেন্ড রেখে নামিয়ে নিন। কয়েকবার এমন করলে রক্ত সঞ্চালন ভালো হবে, পেশিতে টান ছেড়ে যাবে। বা ঘুমানোর সময়ে পায়ের নিচে বালিশ রাখুন, দেখবেন অনেকটা আরাম লাগবে। যদি দেখেন টান ধরার পর পায়ের পেশি ফুলে উঠেছে এবং সেখানকার ত্বকের রং বদলে যাচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। তো আপনারা অবশ্যই বুঝে নিয়েছেন যে কী কী কারণে এই সমস্যাগুলি হয়। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC health caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।